দু হাজার চব্বিশে গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু আগামীকালই চলে এসছে এখানে অংশ। ও আর এপাশেও কিন্তু রঙের কাজটা চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ দাদা কিন্তু রঙের কাজ। এরকম অংশের কিছু কুলোর মতন দেখতে অংশগুলো কিন্তু এবছর এই পূজা মণ্ডপের ভেতরের অংশে ব্যবহার করা হয়। পুরো কিন্তু সিলিং এর অংশটা এইখানে কিন্তু এগুলো তোলা। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা প্রস্তুতি পর্বের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি বনগাঁর একটি বিশেষ আকর্ষণীয় পুজো মণ্ডপ, যারা আগের বছর গ্র্যান্ড লিসবোয়া করেছিল বনগাঁর বুকে, অর্থাৎ বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের প্রাঙ্গণে এখন আমি আছি। তোমরা পেছনের স্ট্রাকচার দেখলে হয়তো বুঝতে পারবে বিষয়টা। তো এই আকাশ যেহেতু আগেও কিছু তোমাদের ভিডিও দিয়েছি এইখানে এবছর কেমন কি থিম উঠছে সেই বিষয়ে, তো তাদের এবছরের থিম যারা এই ভিডিওটা প্রথম দেখছো এদের আপডেটের, তো এদের এবছরের থিম হচ্ছে সমারোহ এসো হে পরমতর, একটি গানের লাইন কেন্দ্র করে এবছর তাদের যে পূজা মণ্ডপ সেটা সেজে উঠছে। তো মেনলি আজ এখানে এসে আপডেটটা তুলে ধরার কারণ হচ্ছে এই বছর দু হাজার চব্বিশে বনগাঁ সবকটা পুজো মণ্ডপের মধ্যে প্রথম যে মা দুর্গা এসছে সেটা হচ্ছে এই ক্লাবে। তো আজ হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ অর্থাৎ তেইশ তারিখে মা দুর্গা এসছে এই মণ্ডপে। তো সেইটার আপডেট তুলে ধরার জন্য কিন্তু আজ চলে এসেছে এবং ভেতরে কিছুটা কাজ এগিয়ে গেছে, কতটা সুন্দরভাবে কাজ চলছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য এসেছি। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, কি করছো এত দেরি করলে হবে? তো সবার সাথে শেয়ার করো এবং বাড়ি বসে যারা যারা দেখছে তাদের কেউ শেয়ার করো, যাতে তারাও ঘরে বসে এই পুজো প্রস্তুতি আপডেটগুলো দেখতে পারে। এখন মোটামুটি বাইরের অংশে স্ট্রাকচারাল পার্ট যেগুলো আছে সেগুলোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। বাইরের অংশে দেখতে পাচ্ছি এরকম কিছু কিছু রাউন্ড করে শেপ রাখা হয়েছে, যেগুলোর উপরে কিন্তু রঙ করার কাজ শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে। এখানে কিছু আছে অংশ, ও আর এপাশেও কিন্তু রঙের কাজটা চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ দাদারা কিন্তু রঙের কাজটা চল করছে এই মুহূর্তে। আর এখানে কিছু সরু সরু লাঠির অংশ দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু পূজা মণ্ডপের অংশ সাজিয়ে তুলতে, যে থিমের ওপর সেই অংশটাকে সাজিয়ে তুলতে এই অংশগুলোকে ব্যবহার করা হয়। এখানেও এরকম কিছু প্লাইউডের অংশ রাখা রয়েছে। চলো ভেতরের দিকে যাবো, ভেতরের মেন আকর্ষণটা তোমাদের দেখাবো। এরকম অংশের কিছু কুলোর মতন দেখতে অংশগুলো কিন্তু এবছর এই পূজা মণ্ডপের ভেতরের অংশে ব্যবহার করা হচ্ছে। এখানে কিছু রাখা আছে, এই অংশে কিছু রাখা আছে, এমনটাই কিন্তু ভেতরের অংশে অনেকটাই রাখা রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। বলছিলাম ঠিক কুলোর মতন অংশগুলো কিন্তু এরকম গোল্ডেন করে কালার করে মাঝখানে মাঝখানে এরকম ডিজাইন করা আছে, সেই অংশগুলোকে তৈরি করে রাখা হয়েছে এই স্থানে। এপাশে অনেক রকমের স্ট্রাকচারের পার্টগুলো কিন্তু দেখা যাচ্ছে এখানে রয়েছে রাখা। সাথে সাথে এই সাইডটা যদি লক্ষ্য করো এরকম রাউন্ড রাউন্ড শেপ করে কিন্তু কিছু বিষয় আর একটু জিনিসগুলোকে রাখা হয়েছে। সাথে ওর উপরে কিন্তু ওখানে দেখা যাচ্ছে সাদা কালার যে থার্মোকল অংশ, সেই অংশগুলোকে কিন্তু ব্যবহার করা হয়েছে সুন্দরভাবে ডেকোরেট করার জন্য কিন্তু বিষয়টা করা হয়েছে। সাথে তোমাদের দেখিয়েছিলাম এই যে বড় অংশ করে যে সিলিং এর অংশটা দেখা যাচ্ছে এখানে রয়েছে, এই অংশটা কিন্তু নিচে ছিল তখন, এখন কিন্তু উপরে তুলে দেওয়া হয়েছে অংশটাকে, এবং ওর উপরে কিন্তু বিস্কুটের গুঁড়োর মতন কিছু অংশ ব্যবহার করা হয়েছে। দেখা দেখে যতটা বোঝা যাচ্ছে। অংশ যে সিলিং এর অংশগুলো ছিল এগুলো কিন্তু সেই অংশটা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু এরকম রাউন্ড রাউন্ড করে কিন্তু তৈরি করা ছিল। আর এই যে যে কুলোর অংশগুলো তোমাদের বললাম সেগুলোই কিন্তু এই ওপরের অংশটাই জয়েন করা হয়েছে। দেখতে পাচ্ছ দাদারা কিন্তু সেগুলো জয়েন করছে। এখানে কাছে নিয়ে দেখা তোমাদের বিষয়টা, এরকম ভাবে কিন্তু পুরো রাউন্ড করে শেপ করে জয়েন করা হয়েছে বিষয়টাকে। কাছ দিয়ে দেখাচ্ছি, দেখো বিষয়টা এরকম থার্মোকলের যে কাটিং গুলো সুন্দর সুন্দর কিন্তু কাট অংশ কাটিং করা হয়েছে, এরকম রাউন্ড করেই কিন্তু এগুলোকে বসানো হয়েছে। এগুলো কিন্তু চৌকো চৌকো করে কাটা আছে অংশটা, এভাবেই কিন্তু বিষয়টাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই অংশটা পুরো কিন্তু সিলিং এর অংশটা এইখানে কিন্তু এগুলোকে তোলা হবে এই অংশটাকে। ঠিক এখানে কিন্তু এটা তৈরি কম সম্পূর্ণ হয়েও গেছে, দেখা যাচ্ছে যতটা বিষয় তোমাদের দেখাচ্ছি দেখো। আর এই ঠিক এই জায়গাগুলো কিন্তু এরকম অংশ কিন্তু ব্যবহার করা হয়েছে। এগুলো যতটা মনে হচ্ছে ছোট ছোট যে পাথরের কুচি সেই অংশগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। হাত হাত দিলে হয়তো উঠে যেতে পারে। তো এরকম ভাবে কিন্তু নিচের অংশটা তৈরি করা হয়েছে পুরোটা। এই যে মাঝখানের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সরু সরু যে লাইটের অংশ সেগুলো কিন্তু এই ভেতর ভেতর ঝাড়ের মতন করে বোঝানো হবে বিষয়টা। এখানে আছে এই পাশের সিলিংটাই হবে এবং ও পাশের সিলিংটাই হবে, মানে এরকম ভাবে কিন্তু টোটাল বিষয়টাকে সাজিয়ে তোলা হচ্ছে। এই অংশটাতে দেখা যাচ্ছে এমন কিছু কিন্তু পুতুলের যে ফাইবার স্ট্রাকচার সেগুলোকে তৈরি করা হয়েছে। এটা যেহেতু সামনে করা আছে তোমরা দেখতে পাচ্ছ বিষয়টা, এরকম সুন্দরভাবে কিন্তু বেশ চোখ আঁকা হয়েছে এই পুতুলগুলোর অংশে, মানে একটা পুতুলের দেশের মতন কিন্তু মনে হচ্ছে। এই যে যেগুলো দেখে দাঁড়িয়ে আছে সেই দাঁড়িয়ে থাকা পুতুলগুলোকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে এরকমটাই। ঠিক এমনভাবেই কিন্তু যে ভেতরের অংশ যেটা সেই অংশের কাজটা কিন্তু সম্পন্ন হচ্ছে এই মুহূর্তে। তো কাজ প্রায় দ্রুতগতিতেই চলছে বলা যেতে পারে, কারণ এর যে বাদবাকি যে স্ট্রাকচারের পার্টগুলো সেগুলো কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে আছে, সেগুলোকে শুধু ইনস্টলেশনের কাজগুলোই করা হচ্ছে। তো এভাবেই কিন্তু পুরো বিষয়টা কমপ্লিট হচ্ছে। এবার তোমাদের মেন যে বিষয়টা আমি তোমাদের বললাম সেটা দেখানো দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে এবছর দু হাজার চব্বিশে গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু আগামীকালই চলে এসছে এখানে এই স্থানে। তো দেখতেই পাচ্ছ, চলো একটু সামনে থেকে তোমাদের মায়ের যে মুখ সেটা দেখায় তোমাদের সামনে। পুজোর আগে মায়ের দর্শন করতে কিন্তু খুবই সুন্দর লাগে। কার কার এমন সুন্দর লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বিষয়টা।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
দুর্গা কিন্তু মহালয়ার ঠিক এক সপ্তাহ আগেই কিন্তু এই স্থানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু কাজ হয়েছে মায়ের। মায়ের মা যেমন বসে আছে এই ঠিক এমনভাবে কিন্তু আগের বছর চোর বাগানে দেখেছিলাম আমরা ঠাকুরের অংশটাকে, সেটাকে উপরে রূপ দিয়ে কিন্তু এমনভাবে কিন্তু এবছরের গান্ধীপল্লীর যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু প্রস্তুত করা হয়েছে। আর এবছর মা এসছে কৃষ্ণনগরে থেকে, তো কৃষ্ণনগর থেকে কিন্তু মাকে আনা হয়েছে এবছর। তো দেখতে কিন্তু অসাধারণই সুন্দর লাগছে। কৃষ্ণনগর তোমরা সকলেই জানো, কৃষ্ণনগর কিন্তু মাটির পুতুলের জন্য বিখ্যাত খুবই। তো এর জন্যই কিন্তু কৃষ্ণনগর থেকে এবছরের যে মাতৃ প্রতিমা সেটাকে আনা হয়েছে। দেখতে কিন্তু অসাধারণই হয়েছে, পুজোর আগে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এই মাতৃ প্রতিমা। তো কেমন তোমাদের এবছরের গান্ধীপল্লীর আর ঠাকুর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এর অংশটা সরস্বতী ঠাকুরের শাড়ির অংশটা এবং লক্ষ্মী ঠাকুরের শাড়ির অংশটা অসাধারণ লাগছে, সাথে গণেশ এবং কার্তিককেও কিন্তু অসাধারণই লাগছে। আর ওই পাশে মায়ের যে বাহন অর্থাৎ সিংহ এবং মহিষাসুর কিন্তু রাখা আছে, যেগুলোকে সবে যেহেতু কালই আনা হয়েছে মাতৃ প্রতিমাটা, তো আস্তে আস্তে পূজা মণ্ডপ কমপ্লিট হওয়ার পরে কিন্তু সেগুলোকে সেট করা হবে। অসাধারণ কিন্তু লাগছে। তো দেখতেই পাচ্ছ পুরো তার চার সন্তান নিয়ে কিন্তু তিনি চলে এসেছেন। আর কিছুদিনের পরে ঠিক আর হাতে গোনা কয়েকটা দিন পরেই কিন্তু মহালয়া আছে, তার তখন কিন্তু এই কিন্তু পুজোর আমেজটা পুরো লেগে যাবে। তার আগে থেকেই কিন্তু এই স্থানে কিন্তু পুজোর যে আমেজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে, যেহেতু মা এসে গেছেন এই স্থানে। তো অসাধারণ কিন্তু এবছরের মাতৃ প্রতিমা তোমাদের কিন্তু সেটা তুলে ধরলাম। তো কেমন লাগলো তোমাদের এবছর জিবিএস ক্লাবের মাতৃ প্রতিমা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর ভেতরের ডেকোরেশনের কাজ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, তারাও যাতে বাড়ি বসে এই পুজোর আপডেটগুলো পেয়ে যায়। তো চলো টাটা।